হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ 77তম স্বাধীনতা দিবসের সমস্ত ভারতবাসীকে আমাদের ইসনা পরিবারের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 28 এবং 29 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
দ্রব্যযজ্ঞাস্তপোযজ্ঞাঃ যোগযজ্ঞাস্তথা পরে স্বাধ্যায়জ্ঞানযজ্ঞাশ্চ যতয় সংশ্রিতব্রতাঃ।
অনুবাদ: কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্যদানরূপ যজ্ঞ করেন, কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকে দিব্যজ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়নরূপ যজ্ঞ করেন। তাৎপর্য: এই সমস্ত যজ্ঞের নানা রকম শ্রেণীবিভাগ করা যেতে পারে। অনেক মানুষ আছেন যারা নানা রকম দান ধ্যান করার মাধ্যমে যজ্ঞ সম্পন্ন করেন। ভারতবর্ষে অনেক ধনী বণিক ও রাজপরিবারের মানুষ আছেন যারা ধর্মশালা, অন্নশস্ত্র, অতিথিশালা, অনাথাশ্রম, বিদ্যাপীঠ আদি নানা রকম দাতব্য সংস্থার প্রতিষ্ঠা করেন। অন্যান্য দেশেও হাসপাতাল, বৃদ্ধাশ্রম এবং এই ধরনের নানা রকম দাতব্য সংস্থা রয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে দুস্থ দরিদ্রের বিনামূল্যে খাদ্য সামগ্রী দান করা, শিক্ষা দান করা ও চিকিৎসা করা। এই সমস্ত দান কর্মকে বলা হয় দ্রব্যময় যজ্ঞ। অনেক মানুষ আছেন যারা উন্নততর জীবন লাভ বা স্বর্গারোহণ করবার জন্য স্বেচ্ছায় চান্দ্রায়ণ ও চাতুর্মাস্য আদি ব্রতের অনুশীলন করে থাকেন। এই সমস্ত পন্থায় বিশেষ বিধিনিষেধের মাধ্যমে জীবনযাত্রাকে পরিচালিত করবার জন্য কঠোর ব্রত পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারীরা 4 মাস ক্ষৌর কার্য করেন না, বিশেষ করে দ্রব্য আহার করেন না, দিনে একবার বেশি দুবার আহার করেন না অথবা কখনো গৃহ পরিত্যাগ করে অন্যত্র যান না। এভাবেই সুখ স্বাচ্ছন্দ্য পরিত্যাগ করাকেই বলা হয় তপময় যজ্ঞ। আর এক ধরনের মানুষ আছেন যারা ব্রহ্মৈক্য লাভ করবার জন্য পাতঞ্জল যোগ বা হঠযোগ বা অষ্টাঙ্গ যোগ আদির অনুশীলন প্রবৃত্ত হন। কেউ আবার সমস্ত পবিত্র তীর্থে ভ্রমণ করেন। এই সমস্ত ক্রিয়াকে বলা হয় যোগযজ্ঞ। অর্থাৎ এই জড়জগতে বিশেষ ধরনের সিদ্ধি লাভের জন্য যজ্ঞের অনুষ্ঠান করা। আবার অনেকে আছেন যারা নানা রকম বৈদিক শাস্ত্র, বিশেষ করে উপনিষদ ও বেদান্ত সূত্র বা সাংখ্য দর্শন পাঠ করেন। এগুলিকে বলা হয় স্বাধ্যায় যোগ বা অধ্যয়নের মাধ্যমে যজ্ঞ সম্পাদন করা।
এই সমস্ত যোগীরা শ্রদ্ধা সহকারে বিভিন্ন প্রকার যজ্ঞে নিয়োজিত থাকেন এবং তারা উচ্চতর জীবনের অভিলাষী। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত এই সমস্ত যজ্ঞ থেকে ভিন্ন, কারণ তা হচ্ছে পরমেশ্বর ভগবানের সাক্ষাৎ সেবা। উপরোক্ত কোনো প্রকার যজ্ঞের মাধ্যমে এই কৃষ্ণ ভাবনামৃত বা ভক্তিযোগ লাভ করা যায় না। তা লাভ করা যায় কেবলমাত্র ভগবান ও তার শুদ্ধ ভক্তের কৃপার ফলে। তাই কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে অপ্রাকৃত।
अपने जुहति प्राणं प्राणेः पानं तथा परे प्राणापानगतिरुद्धाः प्राणायाम परायणाः अपरे नियताहाराः प्राणं प्राणेषु जुहति।
অনুবাদ। আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা আপন বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে আপন বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতিরোধ করে সমাধিস্থ হন। কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহুতি দেন। তাৎপর্য। যোগের এই পদ্ধতিতে নিঃশ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের প্রণালীকে বলা হয় প্রাণায়াম এবং প্রাথমিক স্তরে হঠযোগের বিভিন্ন প্রকার আসন প্রণালী অভ্যাস করার মাধ্যমে এই প্রাণায়ামের অনুশীলন করা হয়। ইন্দ্রিয়গুলিকে দমন করে পারমার্থিক উন্নতি সাধন করবার জন্য এই সমস্ত পদ্ধতির বিধান দেওয়া হয়েছে। এই সমস্ত ক্রিয়ার অনুশীলন করার ফলে দেহস্থিত বায়ুকে নিয়ন্ত্রিত করে বিপরীত দিকে চালিত করা হয়। আপন বায়ুর গতি নিম্নমুখী এবং প্রাণ বায়ুর গতি ঊর্ধ্বমুখী। প্রাণায়াম অনুশীলনের মাধ্যমে যোগী এই বায়ু দুটিকে বিপরীত মুখে চালিত করে তাদের বেগকে দমন করেন এবং পূরকের মাধ্যমে তাদের ভারসাম্য রক্ষা করেন। এভাবেই নিঃশ্বাসকে যখন প্রশ্বাসে অর্পণ করা হয় তখন তাকে বলা হয় রেচক। দুটি বায়ুর গতিকে যখন স্থির করা হয় তখন তাকে বলা হয় কুম্ভক। এই কুম্ভক অনুশীলনের ফলে যোগীরা পারমার্থিক উপলব্ধির পূর্ণতা লাভের উদ্দেশ্যে তাদের আয়ু বৃদ্ধি করতে পারেন। প্রবুদ্ধ যোগী একই জন্মে পারমার্থিক উপলব্ধির চরম পূর্ণতা লাভ করতে চান, পরবর্তী জন্মের জন্য প্রতীক্ষা করতে ইচ্ছা করেন না। কুম্ভক যোগ সাধনার মাধ্যমে যোগীরা বহু বহু বছর আয়ু বৃদ্ধি করে নিতে পারেন। কিন্তু ভক্তিযোগী নিত্যযুক্ত কৃষ্ণভক্ত অপ্রাকৃত ভগবত প্রেমে মগ্ন থাকার ফলে অনায়াসে তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে সক্ষম হন। তার ইন্দ্রিয়গুলি সর্বক্ষণ ভগবানের সেবায় নিয়োজিত থাকে, তাই তিনি অন্য কোনো বিষয়ে প্রবৃত্ত হন না। সুতরাং জীবনের শেষে তিনি অনায়াসে ভগবান শ্রীকৃষ্ণের চিন্ময় স্তরে প্রবেশ করেন। বিভিন্ন যোগক্রিয়ার মাধ্যমে তার আয়ুকে বর্ধিত করে বহুদিন এই জড়জগতে বাস করার কোনো চেষ্টাই তিনি করেন না।
অচিরেই তিনি চিন্ময় স্তরে উন্নীত হন। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, যিনি ভগবানের প্রতি শুদ্ধ ভক্তিমূলক সেবায় নিয়োজিত থাকেন তিনি জড় প্রকৃতির গুণগুলিকে অতিক্রম করেন এবং অচিরেই চিন্ময় স্তরে উন্নীত হন। ব্রহ্মভূত স্তর থেকেই কৃষ্ণ ভাবনামৃত শুরু হয় এবং কৃষ্ণ ভাবনায় ভাবিত মহাত্মা সর্বদাই অপ্রকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। এই স্তর থেকে তিনি কখনোই পতিত হন না এবং অন্তকালে অচিরেই তিনি ভগবানের চিন্ময় ধামে নিত্যলীলায় প্রবিষ্ট হন। কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেন বলে তিনি সর্বদাই অল্পহারী। অল্পহারের ফলে ইন্দ্রিয় সর্বদাই সংযত থাকে, আর ইন্দ্রিয়গুলিকে সংযত না করতে পারলে কোনো মতেই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 28 এবং 29 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।